দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা আব্দুল হাই মুহাম্মাদ সাইফুল্লাহ সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছে। গতকাল রাতে মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি। টাঙ্গাইল যমুনা সেতুর এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পেছন থেকে আঘাত করে গাড়িটিকে সামনে থেকে পেছনে দুমড়িয়ে মুচড়িয়ে দেয়। এতে তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন। তবে তার জ্ঞান ফিরেছে বলে জানিয়েছেন ডাক্তাররা। প্রাথমিক চিকিৎসা শেষে টাঙ্গাইল থেকে দ্রুত তাকে ঢাকায় প্রেরণ করা হয়। তিনি পেট ও চোখে আঘাত পেয়েছেন। তার চোখের উন্নত চিকিৎসার ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি দেশবাসীর নিকট তার সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন।